মাসি তোমাদের জন্য আজকে আরো একটা প্রশ্ন আছে।
ওই দিন প্রাইসটা দিচ্ছি আজকে আমার।
ওই দিন তো ছাগলটা চলে গেছিল।
আমি আর আমি আর ভিডিও বানাবো না, কেউ দেখছে না, সাবস্ক্রাইব করছে না আমাদের চ্যানেলটাকে, আর ভিউজ দিচ্ছে না।
না না, এখন বন্ধুগণ অনেক ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, তো তাই না বন্ধু বলো, অনেক ভালোবাসা দিচ্ছ কি না বন্ধু বলে বন্ধুরা।
আমাদের আমাদের যে ফ্যামিলিটা আছে সেই ফ্যামিলিতে কেউ ভিউজ দিচ্ছে না, কেউ সাবস্ক্রাইব করছে না।
আর একটা সুখবর হচ্ছে আমাদের পাঁচশো
পাঁচশো কে হয়ে গেছে। তোমাদের ভালোবাসা যদি আসতো না তাহলে আমাদের
পাঁচশো না মাসি, ও পাঁচশোই তো, হ্যাঁ সাবস্ক্রাইব তো অনেক অনেক ধন্যবাদ।
পাঁচশো তো ফলোয়ার্স হচ্ছে না, এই সাবস্ক্রাইব।
আচ্ছা চলো ফার্স্ট কোশ্চেন তোমাদের জন্য। তো আজকে যদি পারো তো পাঁচটা প্রশ্ন, তোমরা কিন্তু পাঁচটা পারছো না, তার জন্য তোমাদেরকে কিন্তু গিফট দেওয়া হচ্ছে না। তো ভাই তো একটু এদিকে চেপে আয়, তাহলে ভালো আসবে। হ্যাঁ তো প্রথম,
আমাদের এই চ্যানেলে যেদিন হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে সেদিন একটা সারপ্রাইজ আছে সবার জন্য।
হ্যাঁ তাড়াতাড়ি করে দাও তাহলে একটা তোমরা প্রাইজ দেখতে হবে, সারপ্রাইজ।
তো তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটাকে সবাই প্রাইজ দেখতে পাবে, সারপ্রাইজ দেখার জন্য।
তো প্রথম ফার্স্ট কোশ্চেন হচ্ছে কোন তেল দিয়ে রান্না করা হয় না?
কোন তেল দিয়ে রান্না করা হয় না?
হ্যাঁ
কোন আবার তেল?
কেরোসিন তেল,
না না
তেল
পামেল তেল,
না, ওই তেলটা দিয়ে রান্না করা যায় না।
তেলটা দিয়ে রান্না করা যায় না,
না না, ওগুলো তো একটা ইয়ে গাড়ি টাড়ির জন্য, ওটা একটা অন্য ধরনেরই তেল যেটা দিয়ে রান্না করা যায় না।
ডিজেল, কোন আবার তেল রান্না করা যায় না?
তেল দিয়ে রান্না হয় না।
না তাড়াতাড়ি বলো, পারবা না? পাঁচ পাঁচে পাঁচ সেকেন্ড।
পাঁচ পাঁচ পাঁচ।
ঠিক আছে, তোমাদের জন্য নেক্সট কোশ্চেন। জন্য দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে কোন কাল এলে মানুষ না খেতে পেয়ে মারা যায়?
কোন কালে খেতে পেয়ে মারা যায়?
হ্যাঁ হ্যাঁ বলো, এমন কাল আছে যেটা মানুষ না খেতে পেয়ে মারা যায়?
মহাকাল, মহাকালটা কালো রে,
না,
গ্রীষ্মকাল
গ্রীষ্মকালে মানুষ না খেতে পেয়ে মারা যায়।
কাল
কি কাল হতে পারে?
হ্যাঁ বলো, আজকে কিন্তু একটা কোশ্চেনের আনসার দিতে পারতেছো না।
কাল কাল কোন কাল হতে পারে না? আজকে কোশ্চেনগুলো সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ পাঁচ সেকেন্ড, এক,
কি কাল হতে পারে? পা
পাঁচ পাঁচ হবে না, পারবো না।
ঠিক আছে তোমাদের জন্য তাহলে তিন নাম্বার প্রশ্ন হচ্ছে কোন জিনিস কাদার মধ্যে পড়লে নোংরা হয় না? এটা কিন্তু পারা উচিত।
পয়সা,
পয়সা কাদার মধ্যে পড়লে নোংরা হয় না?
না না, কাদায় পড়ে গেলে সেটা নোংরা হবে, যে কোনো জিনিসই হবে। তো সেটা
হ্যাঁ, কিন্তু কোন এমন জিনিস আছে যেটা কাদার মধ্যে পড়লে নোংরা হয় না?
পাঁচ পাঁচ পাঁচ।
পাঁচ, ঠিক আছে দাঁড়াও। তোমাদের জন্য চার নাম্বার কোশ্চেন হচ্ছে যে আগের কোশ্চেনে তোমরা তিন নম্বরে উত্তর দিতে পারোনি কোন জিনিস কাদায় পড়লে নোংরা হয়, ঠিক আছে? তো গাইস তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। চার নাম্বার কোশ্চেন হচ্ছে কোন জিনিস কোন জিনিস সরি সরি কোন জাহাজের চারটি পা থাকে?
জাহাজ,
উড়োজাহাজ,
না বলো, কোন জাহাজে চারটি পা থাকে?
জাহাজ। আজকে সব কোশ্চেন গুলো মানে কঠিন কঠিন, পারা যাচ্ছে না।
কঠিন কঠিন, এতদিন মাসি মনে মনে ভাবতো যে সব কোশ্চেনের তো আনসার পারছি।
এই হ্যাঁ, এতদিনের কোশ্চেন গুলো কিন্তু খুব পারতাম, আর আজকে তো পারা যাচ্ছে না।
বলো বলো বলো, কোন জাহাজের চারটি পা থাকে?
জাহাজের
মাসি তোমরা মনে রাখো চারটার মধ্যে কিন্তু একটাও পারোনি।
ক্লু ক্লু ক্লু,
একটু একটু হ্যাঁ,
সেটা কিন্তু বালিতে বেশি দেখা যায়।
বাড়িতে
বালি বালি
বালিশের জাহাজ যায়।
কাঁকড়া।
কাঁকড়া কি জাহাজ ভাই?
পাঁচ পাঁচ পাঁচ।
ঠিক আছে গাইস, তোমরা পারলে অবশ্যই কমেন্ট করবে। আমাদের জন্য ফার্স্ট নাম্বার কোশ্চেন আছে কিন্তু আমার বহুত হাসি পাচ্ছে, তোমরা একটা আনসার দিতে পারোনি।
সব পারছি না
পারছি না আজকে।
এত কোশ্চেন কঠিন কঠিন কেন সোজা, তো এটা তো আরো সহজ। তো বলো কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না?
কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না? কি কোশ্চেন!
আজকের কোশ্চেনগুলো আমার খুব হাসি পাচ্ছে, একটাও পারতেছি না।
মায়ের পা থাকে কিন্তু হাত থাকে না,
কোন মায়ের হাত থাকে কিন্তু পা থাকে না?
থাকে না।
সাপ।
না, এটা একদম কমন জিনিস, সবাই আমরা ব্যবহার করি, সেটা প্রতিদিন প্রতিদিনই লাগে আমাদের, একটা নতুন নতুন ভাবে।
দাই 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 মা প্রতিদিন লাগে,
হ্যাঁ, প্রতিদিনই লাগে, আমরা প্রতিদিন সেটা নতুন নতুন, কি বলে, না অত বলা যাবে না।
প্রতিদিন লাগে।
হ্যাঁ
রেগুলার জিনিস তো চার্জার, ফোন, এইসব জিনিস।
না, ওরা মনে রাখো কিন্তু খুবই সহজ, খুবই।
কি হতে পারে?
আজকে মনে হয় একটা প্রাইজও পাবো না।
তোমরা আজকে পারো না, তোমরা আজকে সত্যি কোনো প্রাইজ পাবে না। এটা কিন্তু পাঁচ নাম্বার হতে চলো ভাই, একটু মনে কর আমাদের সেটা শরীরের মধ্যেই থাকে, এতটা বলতে পারি, আর বলতে পারবো না।
জামা,
হ্যাঁ, একটা পারছো জামা,
কোথায় পা আছে?
ও আচ্ছা হাত আছে মানে জামা, লাস্টে মা পা নেই।
জামার আর কি হাত আছে কিন্তু পা নেই।
আচ্ছা এবার বুঝলাম ব্যাপার।
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক আছে, তো তোমাদের জন্য এটা লাস্ট কোশ্চিন, বুঝলা? কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়?
কালো বা ব্যবহার করলে লাল হয়ে যায়,
হ্যাঁ, এটাই তোমাদের জন্য লাস্ট কোশ্চিন। তোমরা তো প্রাইস এমনিতেও পাবো না। ক্লু, সেটা কালো জিনিস যেটা লাল হয়ে যায়, এখন ভাব কি কারণে লাল হয়।
কালো আবার লাল,
মাঝে সাঝে আমরা জিনিসটাকে পোড়াতেও পারি,
পুরো
পড়াতেও
পুড়াতে পারি, পুড়াতে, আর ক্লু দিতে পারবো না।
আগুন,
কালো কিন্তু লাল হয়ে যায়।
কালো জিনিস কিন্তু লাল হয়ে যায়।
কয়লা।
হ্যাঁ, একদম ঠিক। জয় একটা পারছে, মাসি একটা পারছে। তো প্রাইস তোমাদের কি করে আসছে বলো তো? তো গাইস আজকে ভিডিওটা বলে দাও।
টাটা, লাইক কমেন্ট শেয়ার ফটাফট করে দাও, এক হাজার সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট আমাদের চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটা।
আজ আজকে একটাও পারে নাই, একটাও পারে নাই। তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ দিও, হ্যাঁ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য হরে কৃষ্ণ।
আর যেগুলো আমরা পারিনি সেগুলো আনসারগুলো দিয়ে দিও। সবাই ভালো থেকো।